নিশি রাইতে মিষ্টি খাইতে মন চাইলে বেশি না, মাত্র 5 টাকা খরচ করলেই এমন নামি দামি মিষ্টি তৈরি করে খেতে পারবেন।
আমি
তো গ্যারান্টি দিয়ে বলতে পারি, আগে থেকে এই রেসিপি কারোরই জানা নেই।
তবে
তবে কি হয়েছে, এখন থেকে রোজ রোজ বানিয়ে খেতে পারবেন।
শুধু
শুধু নিশি রাইতে মন চাইলেই হবে না, যে কোনো মুহূর্তে আপনি বানিয়ে ফেলতে পারবেন নো ফেল একটা রেসিপি। চলুন দেখে নেই ঝটপট কিভাবে বানাতে হবে। একটা মিক্সিং বোলে 1 কাপ পরিমাণ নিয়ে নিচ্ছি পানি, এর মধ্যে দিয়ে দিব আমি এখানে কাস্টার্ড পাউডার। এই কাস্টার্ড পাউডারটা কিন্তু অনেক ভালো মানের কাস্টার্ড পাউডার, চাইলে আপনারা উপরের দেওয়া নাম্বারে কল করে নিতে পারবেন। আপনারা শুধু নিয়ে দেখবেন এত বেশি ভালো কাস্টার্ড পাউডারটা, সেটা বলে বোঝানো যাবে না। আমি এখানে প্রায় 2 টেবিল চামচ পরিমাণ কাস্টার্ড পাউডার ব্যবহার করছি। এর মধ্যে দিয়ে দিব 5 টাকার থেকেও কম টাকার সুজি, 2 টেবিল চামচ পরিমাণ সুজি আছে এখানে। সুজি দিয়ে দিলাম, দিয়ে একটা সাইডে রেখে আমি আপনাদেরকে একটা কম্বো দেখিয়ে দিচ্ছি। এখানে বাটার, ব্রেড ক্রাম, আখের চিনি, কাস্টার্ড পাউডার, সাদা তিল, স্পেশাল মশলা, ইস্ট থেকে শুরু করে আগার আগার পাউডার, টুটি ফুটি সব কিছু পেয়ে যাবেন আপনারা একই কম্বোতে। শুধুমাত্র উপরের দেওয়া নাম্বারে কল করলেই কিন্তু এতগুলো প্রোডাক্টের একটা কম্বো পেয়ে যাবেন সুলভ মূল্যে। তবে যাই হোক, আপনাদের প্রয়োজন হলে এই কম্বোটি নিয়ে নেবেন। বেকিং আইটেমের অনেক কিছু থাকবে এই কম্বোতে। এই কম্বোর মধ্যেই কিন্তু এই অর্গানিক চিনিটা আছে। এই তো, এই অর্গানিক চিনিটা শুধুমাত্র আপনারা খেয়ে দেখার জন্য কম্বোতে আমি দিয়ে দিচ্ছি। আমি অর্গানিক আখের গুড়ের চিনি ব্যবহার করছি 2 টেবিল চামচ পরিমাণ। মিষ্টিটা স্বাদ বুঝে ব্যবহার করলেই হবে। এখন 2 কাপ পরিমাণ পানিতে 1 কাপ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। এখানে গুঁড়া দুধটা আমি ব্যবহার করছি, চাইলে কিন্তু আপনারা গরুর দুধ দিয়েও এই মিষ্টিটা বানাতে পারেন। এরপর কাস্টার্ড পাউডার আর চিনি যেটা আমি মিক্সড করে রেখেছিলাম সুজির সঙ্গে, এই মিশ্রণটা দিয়ে দিলাম দুধের মধ্যে। দিয়ে একটু নেড়ে চেড়ে আমি রেখে দিচ্ছি একটা সাইডে। এখন আমি ক্যারামেলটা রেডি করে নিচ্ছি। ক্যারামেল রেডি করার জন্য আমি এখানে সাদা চিনিটাই ব্যবহার করলাম, ক্যারামেলের কালারটা সুন্দর আসবে আর কি। তো ক্যারামেলটা রেডি হয়ে গেলে আমি মোল্ডের মধ্যে নিয়ে নিচ্ছি। এটা মিষ্টির নিচের অংশে থাকবে, খেতেও মজা হবে। এখন আমি এই মিশ্রণটাকে জাল করে ঘন করে নেব। যেহেতু কাস্টার্ড পাউডার আর সুজি আছে, এটা কিন্তু খুব দ্রুত ঘন হয়ে যাবে, অনবরত নাড়তে হবে। এই তো অনেকটা ঘন হয়ে আসছে, টকবক করে ফুটে উঠতে শুরু করেছে। ঠিক এই পর্যায়ে আমি গরম গরম অবস্থায় মোল্ডের মধ্যে ঢেলে দিচ্ছি। খুব দ্রুত ঢালতে হবে, না হয় কিন্তু এটা দলা পাকিয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। সমান করে এবার আমি একটা পাতিলের মধ্যে স্ট্যান্ড বসিয়ে পানি দিয়ে দিচ্ছি। পানির উপরে এটা বসিয়ে দিব স্ট্যান্ডে। ঢাকনা দিয়ে ঢেকে 20 মিনিটের মতো গরম ভাপে আমি এটাকে রেখেছিলাম। এর মধ্যে কিন্তু পুরোপুরি হয়ে গিয়েছে। আঙ্গুল দিয়ে দেখলেই দেখবেন যে খুব সুন্দরভাবে এটা শক্ত হয়ে গিয়েছে। তারপর এটাকে নর্মাল ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়ে আসলাম। এখন শুধু এটা খাওয়ার পালা। এই মিষ্টিটার স্বাদ কিন্তু না ভোলার মতো।
তো এটা বানানো এত সহজ, এই প্রচণ্ড গরমে এটা খেলে দিলটা তো ঠান্ডা হবে, সাথে মনটাও কিন্তু ফুরফুরা হয়ে যাবে। অনেকেই বলবেন এটা পুডিং, আসলে দেখতে পুডিংয়ের মতো, তবে এটা খেতে কিন্তু মিষ্টির মতো। এমন একটা আনকমন মজার মিষ্টি বানাতে চাইলে এটাই বানাতে পারেন, একদমই নো ফেল একটা রেসিপি। আগে থেকে হয়তো বা অনেকেরই জানা নেই, তৈরি করে ফেলবেন। কেমন লাগলো রেসিপি কমেন্টে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো আমি খেতে খেতে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।